প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের পারুল প্রকাশনীর টার্গেট থেকে বাংলা একটা স্কুলের প্রশ্নপত্র তোমাদের শেয়ার করছি। এই প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিস করো, দেখবে তোমাদের ফাইনাল পরীক্ষা কিন্তু ভালো পরীক্ষা দিতে পারবে। তোমাদের যে 70 নম্বরের বাংলা পরীক্ষা হয়, কেবল বাংলা নয়, ইতিহাস, ভূগোল, পরিবেশ, অঙ্ক সমস্ত বিষয়ে কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষা হবে 70 মার্কে। সেই জন্য তোমরা 70-এ 70 বা তার আশেপাশে নম্বর পেতে প্রথম থেকে এই প্রশ্নগুলো প্র্যাকটিস করো। এরকম ধরনের ভিডিও তোমরা কিন্তু আমার চ্যানেলে আরও পাবে, সেই জন্য তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পেয়ে যাও। আর শুরু করছি সেরকম ধরনের স্কুলের একটা প্রশ্নপত্র। একের দাগ, নিচের বিকল্পগুলির মধ্যে ঠিক বিকল্পটি বেছে নিতে হবে। 11টি থাকবে, তোমাদের 11টি প্রশ্নেরই উত্তর দিতে হবে। একের এক, ডাস্টবিনের দুপাশে দুই প্রাণী, প্রাণী দুটি হলো ঘ দুজন মানুষ। 2, টিকিটের অ্যালবাম গল্পে ডান পিঠে মেয়েটি হলো খ পার্বতী। 3, শোভাকে বেশি ভালোবাসতেন ক বাণীকণ্ঠ। 4, ছোট একটা ড্যাশ করে বাইরেটা পাল্টে দাও, উত্তর হবে গ তুক করে। 5, ঘুমপাড়ানি মাসি পিসির, উত্তর হবে গ মস্ত পরিবার। 6, লোকটার কাছে লক্ষ্মী এলেন ক রণপায়ে। 7, হাটে বাজারে কী ধরনের সমাস? উত্তর হবে ক দ্বন্দ্ব সমাস। 8, সমাস শব্দটির অর্থ হলো কি? উত্তর সংক্ষেপ। 9, চৌমাথা কোন জাতীয় সমাস? গ দ্বিগু। 10, যাইতেছে ক্রিয়াটির চলিত রূপ হলো যাচ্ছে। 11, যে ক্রিয়া এখন সংগঠিত হচ্ছে তাকে বলা হয় খ ঘটমান বর্তমান। তারপরে আসবো দুইয়ের দাগ, খুব সংক্ষেপে নিচের প্রশ্নগুলির উত্তর দিতে হবে। এখানে 13টি আছে, তোমাদের 13টি প্রশ্নেরই উত্তর দিতে হবে। 1, আদাব গল্প কোন নদীর প্রসঙ্গ রয়েছে? উত্তর বুড়িগঙ্গা। 2, মেয়েদের পক্ষ থেকে কে নাগরাজনের থেকে অ্যালবামটি চেয়ে নিয়ে যেত? পার্বতী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। এরকম ধরনের আরও ভিডিও পেতে তোমরা চ্যানেলের সঙ্গে থাকো। 3, শোভা কোন গ্রামে বাস করত? চণ্ডীপুর। 4, ঘুরে দাঁড়াও কবিতার শেষে কবি ঘুরে না দাঁড়ালে কি পরিণত হবে বলেছেন? এই উত্তরটি তোমরা কমেন্টে জানাবে। 5, মাসি পিসি কবিতায় চাঁদ কোথায় থামে? তালগাছে। 6, লোকটা জানলই না কবিতায় লোকটা দু আঙুলের ফাঁক দিয়ে কি খসে পড়ল? তার প্রাণ। 7, সাধু ভাষা থেকে চলিত ভাষায় রূপান্তর করতে হবে। একটি বাক্য দেওয়া আছে, একদা আরব জাতের সহিত মুর জাতির সংগ্রাম হয়েছিল, এটা চলিত রূপ হবে।
এক সময় আরব জাতির সঙ্গে মুরদের সংগ্রাম হয়েছিল। 8, তাদের পত্রে সাধু ভাষার রূপ কী হবে? উত্তর তাহাদের। 9, কালকে প্রধানত কটি ভাগে ভাগ করা যায়? তিনটি, অতীতকাল, বর্তমানকাল আর ভবিষ্যৎকাল। 10, ব্যাসবাক্যসহ সমাসের নাম লিখতে হবে। মাতা পিতা, এটি হবে দ্বন্দ্ব সমাস, মাতা ও পিতা। 11, ভাষার কোন প্রক্রিয়াকে ব্যাকরণের সমাস বলা হয়? ভাষার বহুপদের একপদীকরণকে ব্যাকরণে সমাস বলা হয়। 12, অপু যাত্রা দলে কত টাকা মাইনে পেতে পারে বলে অজয় মনে করেছিল? উত্তর 15 টাকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করো, আর বেশি বেশি করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। এরকম ধরনের ভিডিও তোমরা কিন্তু আরও এই চ্যানেলে পেয়ে যাবে, সেই জন্য আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। 13, সর্বজয়া নাপিতের বইয়ের কাছে কি বিক্রি করতে গিয়েছিল? উত্তর একটা কাঁসার রেকাবি। তারপরে আসবো 3-এর দাগ, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লিখতে হবে, যে কোনো দুটি, এখানে 2 দিনও 4। 1, মনে করিত আমাকে সবাই ভুলিলে বাঁচি, কার কেন এমন মনে হতো? আর 2, কাইল আমাগো ঈদের পরব জানো বক্তাকে কেন পরবের কথা উল্লেখিত হয়েছে? আর 3, নাগরাজনের অ্যালবামের প্রতি সকলে আকৃষ্ট হয়ে পড়ল কেন? 4-এর দাগ, এখানে কিন্তু দুটো প্রশ্নের উত্তর দিতে হবে, 2 দিনও 4। ঘুরে দাঁড়া কবিতায় কবি কীভাবে ঘুরে দাঁড়ানোর কথা বলেছেন? আর 2, ঘুম পাড়ানি মাসি পিসিরা রাত থাকতে জেগে ওঠে কী করে? 3, হাওয়াকে কবিতায় ছোট লোক বলা হয়েছে কেন? তারপরে 5-এর দাগ, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লিখতে হবে, যে কোনো একটি, এখানে 3 নম্বরে আছে। প্রশ্নগুলো আর আমি বলছি নি, তোমরা এগুলো দেখো এবং প্র্যাকটিস করো বেশি বেশি করে, প্রত্যেকটা প্রশ্নই কিন্তু ইম্পর্টেন্ট। এই প্রশ্নগুলো তোমরা কিন্তু বেশি বেশি করে প্র্যাকটিস করো। এখনও 2 থেকে 3 মাস তোমাদের হাতে সময় আছে, এইগুলো প্র্যাকটিস করলেই কিন্তু তোমরা ভালো নম্বর পেয়ে যাবে। 5-এর দাগ আছে, এখানেও তোমাদের 3 নম্বরে একটি প্রশ্ন। 6-এর দাগ থেকেও 5 নম্বরে দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। 7-এর দাগ তোমাদের কিন্তু 5 নম্বরে দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নই কিন্তু ইম্পর্টেন্ট, তোমরা প্রশ্নগুলো দেখো এবং বেশি বেশি করে প্র্যাকটিস করো। 8-এর দাগ 5 নম্বরে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। আর 9-এর দাগ যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ লিখতে হবে, অনেকগুলো দেওয়া আছে এখানে। খেলাধুলার প্রয়োজনীয়তা, পিতামাতার প্রতি কর্তব্য, বিজ্ঞান মনস্কতা ও কুসংস্কার, পরিবেশ দূষণ ও প্রতিকার। প্রত্যেকটা প্রবন্ধ কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা এগুলো দেখো আর বেশি বেশি করে প্র্যাকটিস করো। সবশেষে একটা তোমাদের সংবাদপত্র সম্পাদকের কাছে একটা চিঠি লিখতে হবে। চিঠিগুলো তোমরা অবশ্যই করবে, তোমাদের যে ভাষা চর্চা বই আছে ওখান থেকে চিঠিগুলো করলেই তোমরা কমন পেয়ে যাবে। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।